অংশ হিসেবে, কর্মসূচির অংশ হিসেবে আজকে রাজশাহী সরকারি সিটি বাংলা একাডেমির সামনে যখন থেকে হলে ফিরছিল, সে সময় কিছু সন্ত্রাসীরা তার পথ রোধ করে তাকে হত্যা করেছে। সংগ্রামী ভাইয়েরা, সে হত্যার প্রতিবাদে সংগ্রামী ভাইয়েরা, এ হত্যাকাণ্ডের দ্রুত বিচার করতে হবে। এই সন্ত্রাসী কায়দায় যা ছুরিকাঘাত করে হত্যা করেছে আমার ভাইদেরকে, তাকে দ্রুত বিচারের আওতায় নিয়ে আসতে হবে। সকল ক্যাম্পাসে আওয়ামী লীগের দোসররা, সন্ত্রাসীরা এখনো বহাল তবিয়তে রয়েছেন, অতি দ্রুত অপসারণ করতে হবে। বহাল তবিয়তে রয়েছেন, তারা শিক্ষক শিক্ষকতা করতেন, তারা আওয়ামী আচরণে এখনো ব্যতিব্যস্ত হয়ে পড়েছেন। আমি ভিসির মতো এখনো সকল সারা বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানে ওই আওয়ামী দোসরের ভূমিকা পালন করে চলেছেন। তাদের অতি দ্রুত অপসারণ করার দাবি জানাচ্ছি, সেই সাথে তাদের বিচারের আওতায় নিয়ে আসার জোর দাবি জানাচ্ছি। সংগ্রামী ভাইরা, আমাদের ভাইদেরকে যারা হত্যা করেছে অতি দ্রুত তাদেরকে ফাঁসি না হওয়া পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল রাজপথ ছেড়ে ঘরে ফিরে যাবে যাবে না। সংগ্রামী ভাইরা, আপনারা জানেন যে আমাদের ভাইদেরকে প্রতিনিয়তই যাদের ভাইরা গুম হয়েছে, খুন হয়েছে, কিন্তু আমরা এই ফ্যাসিস্ট সে পতন নিশ্চিত না হওয়া পর্যন্ত কিন্তু আমরা ঘরে ফিরে যাই নাই। এবং জনতার যে গণ অভ্যুত্থান ওখানে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের একশো ছেচল্লিশ গতকালকে রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ঢাবি প্রশাসনের কাছে যদি জানতে গেছিল যে আমার ভাইকে হত্যা কেন, কিভাবে করা হলো, কিভাবে নিরাপত্তা নিশ্চিত করা হয় নাই, সে জানতে যাওয়ার পর ঢাবির হচ্ছে ভিসি, সে সেই সেম ফ্যাসিস্ট সরকারের দোসরের মতো আচরণ করেছে। আমরা তার পদত্যাগ দাবি করছি, প্রক্টরের পদত্যাগের দাবি করছি। সেই সাথে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের আর একজন কর্মীকে যদি হত্যার শিকার হতে হয়, সারা বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানকে অচল করে দেওয়া হবে। আপনাদের মাধ্যমে সারা দেশবাসীকে জানাতে চাই যে আমরা ছাত্রদল সকলে ঐক্যবদ্ধ রয়েছি। আমাদের শক্তি হচ্ছে জনগণ, আমাদের শক্তি হচ্ছে সাধারণ শিক্ষার্থীরা। আমরা আওয়ামী লীগের সকল ষড়যন্ত্রের এবং যারা খুনি রয়েছেন সকলের বিচারের জোর দাবি জানিয়ে আমার ভাই সাম্যের যে সাম্যকে যারা হত্যা করেছে তাদের বিচারের দাবি জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি।